হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের জন্য হেলদি টিপস ভিডিও বানাই। তা আজকের টপিক বা আজকের বিষয় হচ্ছে gastric বা গ্যাস। এই গ্যাস কি? এই গ্যাস হচ্ছে আমাদের পেটের আস্তরণের প্রদাহ। এই গ্যাস হলে কি কি ক্ষতি হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো আমাদের যে সকল মানুষরা, ম্যাক্সিমাম মানুষ গ্যাসের সমস্যায় ভুগে থাকি, কারুর কম কারুর বেশি। তো এই গ্যাস হলে কি ক্ষতি হয় সেটা বলি। গ্যাস হলে আমাদের এই গ্যাসটা হচ্ছে দীর্ঘ সময়ের জন্য বা কিছুক্ষণের জন্য হতে পারে। এই গ্যাসের লক্ষণগুলি কি? বমি বমি ভাব বা বমি হওয়া, পেটের যন্ত্রণা, পেট ফাঁপা বা আপনার পায়খানা পরিষ্কার না হওয়া, অম্বল হয়ে যাওয়া, খিদে কমে যাওয়া, এই সব লক্ষণগুলো যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন আপনার গ্যাস হয়েছে। গ্যাস হলে কি করবেন আপনারা সেটা আমি আপনাদের জানিয়ে রাখি। এই গ্যাস হলে আপনারা প্রথম কথা হচ্ছে যে আপনারা ঘরোয়া কিছু টিপস ব্যবহার করতে পারেন। সেই টিপসটা আমরা পরে বলবো। যদি আপনাদের অল্প সময়ের জন্য গ্যাস হয় বা অল্প গ্যাস হয় তাহলে আপনারা কোনো ওষুধ দোকান থেকে, মেডিসিন শপ থেকে ক্যাপসুল বা ট্যাবলেট কিনে খেতে পারেন। তো এটা আমরা স্বাভাবিকভাবে করেই থাকি, কিন্তু অতিরিক্ত মাত্রায় যদি হয়ে থাকে তাহলে আমার পরামর্শ অনুযায়ী কোনো ভালো গ্যাস্ট্রোলজি ডক্টরকে অবশ্যই দেখে নেওয়া দরকার। আর এই ঘরোয়া টিপস যেটা হচ্ছে, এখন শীতকাল, এই শীতকালে আপনারা মূলো পাবেন, মূলোটা খেতে পারেন। মূলো হচ্ছে গ্যাস নাশক বলা হয় মূলোকে। তো আর একটা যেটা হচ্ছে যে আপনার আদার রস, আদাকে গরম জলে ফেলে তার রসটা আপনারা খেতে পারেন বা লেবুর জল খেতে পারেন। এতে আমাদের গ্যাসটা কিছুটা রিমুভ হয়, পুরোপুরি না। তো এই গ্যাস হওয়ার পিছনে কি কি কারণ আছে, কি কি খাবার আছে, সেই বিষয়টা আজকে জানাবো। এই গ্যাসের পিছনে অনেক ভুল যেটা আমার হয়, যেটা আমরা দীর্ঘদিন ধরে করে থাকি, সেটা হচ্ছে আপনাদের fast food, junk food, soft drink. এই খাবারগুলো খাওয়ার ফলে আমাদের অনেক প্রবলেম দেখা দেয়, বিশেষ করে গ্যাসটা হয়। তো তার মধ্যে হচ্ছে আমাদের ভাজা খাবার। ভাজা খাবার মানে আপনাদের চপ বা সিঙ্গারা বা আপনাদের বাইরের চিপস, এই টাইপের যে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড যেগুলো আছে, এই খাবারগুলো খাওয়ার ফলে আমাদের পেটের মধ্যে অত্যাধিক পরিমাণে গ্যাস তৈরি হয়। আর অনেকেই যেটা ভুল করে থাকে যে যে কোনো তেলে ভাজা খাবার পরেই দেখবেন যে অনেকেই জল খেয়ে ফেলে। এই জল খাওয়ার ফলে কি হয়, বা তেলে ভাজা যে কোনো জিনিস খাচ্ছেন, খাওয়ার ফলে সেই তেলটা উপরে ভেসে ওঠে, তার ফলে কি হয়, আমাদের গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, পেট ভার হয়ে থাকে, পেট পরিষ্কার হয় না, এই সব সমস্যার মুখোমুখি হতে হয়। তো আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা এই সব খাবার থেকে সতর্ক থাকুন, নিজেদেরকে ভালো থাকুন, আর একজনকে ভালো রাখার চেষ্টা করুন। আপনি ভালো থাকবেন তো আপনার বাড়ির ফ্যামিলিও ভালো থাকবে। সবাইকে সুস্থ রাখার চেষ্টা করুন। তাই এইসব খাবারগুলোকে আমার মেন জিনিস যেটা আমি আর একটা জিনিস বলতে চাই, যে আপনারা যে খাবারগুলো বাইরে করে বাইরে খান, যে খাবারগুলো আমরা এখন বাইরে খাবারটা বেশি ফ্যাশনেবল হয়ে গেছে, এই যে খাবারটা আপনারা বাইরে খাচ্ছেন, এই খাবারটা আপনারা ঘরে করে খেতে পারেন, ঘরে তৈরি করে খেতে পারেন। আমার খাবারের প্রতি কোনো রাগ নেই। তো এই জিনিসটা হচ্ছে মেন সমস্যা হচ্ছে তেল। তেল যদি একবার ফুটে যায়, তেল যদি একবার গরম হয়ে যায়, সেটাকে রিহিটিং করাটাই সব থেকে বড় ক্ষতিকর। রিহিটিং করলে আপনার কোলেস্ট্রল বাড়তে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, আরো আদার্স নানান সমস্যা দেখা দিতে পারে। তো এই রিহিটিং তেলটা আপনাদেরকে সতর্ক হতে হবে। এই জিনিসটা যদি আপনারা বাড়িতে তৈরি করে খান তাহলে সেটা হেলদি খাবার বলা হয়। তো গ্যাস হলে বা গ্যাস যাতে না হয় তার জন্য কি কি খাওয়া উচিত সেই বিষয়টা নিয়ে আজকে আমরা বলবো। তো তার মধ্যে হচ্ছে আপনার হেলদি খাবার। আমি সকলকে বলে রাখি যে হেলদি খাবার কি খাবেন সেটা আমি বলে দিই। ফার্স্ট হচ্ছে সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে উষ্ণ গরম জল খাওয়া, এটা এক থেকে দু গ্লাস খাওয়া অভ্যেস করুন। এই উষ্ণ জল খাওয়ার উপকারিতা কি? এই উষ্ণ জল হচ্ছে আপনি যে বাসি মুখে যে আমাদের মুখে যে লালা থাকে, সালাইভা যেটাকে বলে, এই লালা সমেত যদি আমরা খাই তাহলে আমাদের গ্যাসের প্রবলেমটা অনেকটাই আস্তে আস্তে দূর হবে। দ্বিতীয় হচ্ছে রেগুলার আপনারা ব্রেকফাস্ট করবেন, খালি পেটে বেশিক্ষণ থাকবেন না, খালি পেটে থাকলে আপনাদের গ্যাসের সমস্যা বাড়বে। রেগুলার ব্রেকফাস্ট করবেন, ব্রেকফাস্টটা অবশ্যই জরুরি। অনেকেই সকালে ব্রেকফাস্ট করে না, তো ব্রেকফাস্টটা এই কারণেই জরুরি। ব্রেকফাস্ট যদি আমরা রেগুলার পথে না করি তাহলে আমাদের ব্রেন আস্তে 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 দুর্বল হয়ে যাবে। তৃতীয় হচ্ছে রেগুলার দুপুরে ভাত খাওয়ার পর আপনারা অল্প করে টক দইটা খান। এর আগের ভিডিওতে আমি বলে রেখেছি যে টক দইয়ের উপকারিতা কি। এই টক দইটা আপনারা যদি রেগুলার দুপুরে খাবার পরে খান তাহলে আপনাদের গ্যাসের সমস্যা অনেকটাই দূর হবে। আর আরেকটা জিনিস, যে কোনো খাবার খাওয়ার পরে আপনি পাঁচ পাঁচ মিনিট, বিশেষ করে দুপুরে খাবার পর আর রাতে খাবার পর পাঁচ মিনিট হাঁটাচলা করবেন খাওয়ার পরে, তাহলে আপনাদের হজম ক্ষমতাটা অনেকটাই ভালো হবে আর হজমটা খুব দ্রুত হবে। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা রেগুলার মর্নিং ওয়াক করার চেষ্টা করুন, বা যে কোনো এক্সারসাইজ, সে বাড়িতে হোক বা বাইরে হোক, যে কোনো এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার স্ট্রং হয়, আমাদের হজম ক্ষমতা বাড়ে। মর্নিং ওয়াক বা এক্সারসাইজটা করাটা খুব জরুরি। আর অনেকেই যেটা ভুল করে থাকে সেটা হচ্ছে খাবার পরেই জল খেয়ে নেওয়া। এই খাবার পরে জল খেলে আমাদের খাবার বদ হজম হয়ে যায়, হজম হতে দেরি হয়, হজম হতে সময় লাগে। যেমন আপনাকে একটা এক্সাম্পল দিয়ে রাখি যে মিক্সিতে ধরুন আপনি কিছু বাটছেন, তো তার মধ্যে আপনি আদা হোক রসুন হোক যা কিছু দিয়ে থাকেন, তার উপরে আপনি যদি বেশি করে জল ঢেলে দেন তাহলে সেই মিক্সিটা ওভারলোড হয়ে যাবে, বাইরে বেরিয়ে আসবে। তো আমাদের খাবার দিকটাও তাই, যে কোনো খাবার খাবার পরে সঙ্গে সঙ্গে জল খেলে ওটা ওভারলোড হয়ে যায়। আর সেই কারণেই আপনাকে বলা হচ্ছে যে খাবার পেট টাইট করে কখনোই খাবেন না। পেট টাইট করে খেলে আপনাদের শরীরের অনেক সমস্যা দেখা দেবে, শরীর আইঢাই করবে, অস্বস্তি ফিল হবে। তো এই সব জিনিসগুলোই আপনি অ্যাভয়েড করেন আর এই সব জিনিসগুলো যদি আপনি ফলো করেন বা রেগুলার মতে করেন তাহলে আপনাদের গ্যাসের সমস্যা কোনোদিন ভুগতে হবে না।
তো আমার যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thanks for watching. And আর একটা জিনিস, নিজে ভালো থাকুন আর বাড়ির ফ্যামিলিকে ভালো রাখুন। Thank you so much.